আমাদের মাঝে পবিত্র রমজান মাস চলে এসেছে। রমজান মাসে আমাদের প্রত্যেক দিন প্রয়োজন হয় সেহরির সময় এবং ইফতারের সময়। এর জন্য আমরা অনেকেই অনেকের কাছে ক্যালেন্ডার কালেকশনের চেষ্টা করি। বাসায় বাড়িতে অনেকেই ক্যালেন্ডার টাঙ্গিয়ে রাখি কিংবা অনেকেই অফিসেও ক্যালেন্ডার টাঙ্গিয়ে রাখি সেহরির টাইম বা ইফতারের টাইম দেখার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপস দেখাবো, যে অ্যাপসটি আপনার মোবাইলে থাকলে আপনার মোবাইলে আপনাকে মনে করিয়ে দিবে সেহরির সময় বা ইফতারের সময়। এমনকি এই অ্যাপসটির মাধ্যমে আপনি দেখতে পারবেন আজকে বাংলা ইংরেজি মাস কিংবা আরবি মাসের কত তারিখ, আজকে সূর্যোদয় কয়টার দিকে হবে, সূর্যাস্ত কয়টার দিকে হবে, পাঁচ ওয়াক্ত সালাতের নামাজের সময়সূচি সহ রমজান মাসে আমরা অনেকেই বিশেষ বিশেষ আমল করে থাকি। এক্ষেত্রে এই অ্যাপসে আপনারা বিশেষ বিশেষ কিছু আমল পাবেন, কিছু হাদিস পাবেন এবং সাথে সাথে কোরআন তেলাওয়াতও শুনতে পারবেন। সো আশা করি যে এই অ্যাপসটি আপনাদের সবারই কাজে লাগবে এই রমজান মাসে। যে অ্যাপসটির কথা আপনাদেরকে বলতে যাচ্ছি সেটির নাম হচ্ছে মুসলিম ডে। আপনারা গুগল প্লে স্টোরে চলে গিয়ে যদি সার্চ বার লেখেন মুসলিম ডে, দেন আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি পাওয়ার পর দেন আপনি ডাউনলোড এবং ইনস্টল করুন। অ্যাপসটি ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর এখন আপনি আপনার জেলা নির্বাচন করবেন, এরপর সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনি কোন মাযহাব, যদি আপনি মাযহাব অনুযায়ী দিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে সেভ অপশনে ক্লিক করুন। সেভ অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আজকে আরবি মাসের কত তারিখ কিংবা বাংলা মাসের কত তারিখ এবং ইংরেজি তারিখ এবং বার সহ এখানে দেখাচ্ছে। এরপর এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় দেখাচ্ছে। এছাড়াও আর কত সময় পরে জোহরের নামাজ সেটিও কিন্তু এখানে দেখাচ্ছে। এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এখানে দেখতে পারবেন এবং নিচে আপনারা দেখতে পারবেন যে সালাতের যে নিষিদ্ধ 3 সময় সেটি কয়টা থেকে কয়টা পর্যন্ত, যে সময়গুলোতে নামাজ পড়া হারাম। এছাড়াও আপনারা এখানে সেহরির শেষ সময় এবং ইফতার শুরুর সময় দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি রমজানের পুরো মাস জুড়ে এই তথ্যগুলো দেখতে পারবেন। এরপর এখানে রয়েছে ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করলে আপনি এখানে রমজান মাসের ক্যালেন্ডার দেখতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে কুরআন। এখানে ক্লিক করলে এখানে কোরআনের যতগুলো সূরা রয়েছে সমস্ত সূরা এখানে চলে আসবে। আপনি যে সূরাটি শুনতে চাচ্ছেন সেই সূরাটিতে জাস্ট ক্লিক করবেন, অথবা আপনি ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে তারপর আপনি সবসময় নেট ছাড়াও শুনতে পারবেন। এছাড়াও এখানে যদি আপনি দোয়া অপশনে ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো নামাজ, সালাত বা সাওমের অনেক নিয়মকানুন এবং বিভিন্ন আমল সম্পর্কে জানতে পারবেন। বিভিন্ন জিকির রয়েছে এবং কোরআন থেকে বিভিন্ন আয়াতের বর্ণনা রয়েছে। যদি আপনি মেনুতে ক্লিক করেন এখানে অনেক কিছু সেটিংস দেখতে পারবেন। এই সেটিংসগুলোর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যদি আপনি কোথাও যান এবং আপনি যদি মনে করেন যে পশ্চিম দিক আপনি চিনতেছেন না, সেক্ষেত্রে কিবলা কম্পাস এই অপশনটিতে ক্লিক করে আপনি ইজিলি কোনটি পশ্চিম কিংবা কোনটি পূর্ব, উত্তর, দক্ষিণ দিক নির্বাচন করতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমেই। এছাড়াও আপনি যদি বাহিরে কোথাও থাকেন এবং নামাজের সময় হয়ে গেলে যদি আপনি মনে করেন যে আপনি মসজিদে যেতে চাচ্ছেন নামাজ পড়ার জন্য, সেক্ষেত্রে নিকটবর্তী মসজিদ এই অপশনটি যদি ক্লিক করেন তাহলে গুগল ম্যাপে নিয়ে যাওয়া হবে এবং নিকটবর্তী মসজিদ কোথায় রয়েছে সেটি আপনাকে গুগল থেকে দেখিয়ে দেওয়া হবে। এছাড়াও এখানে আরও অনেক মাসালা রয়েছে, অনেক আমল রয়েছে, আপনারা অ্যাপসটিতে প্রবেশ করলেই দেখতে পারবেন। আশা করি এই অ্যাপসটি আপনাদের রমজান মাসে সবার কাজে লাগবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যান্যরাও ভিডিওটি দেখে অ্যাপসটি ডাউনলোড করে ব্যবহার করতে পারে।